তোমরা কি বানাইতে পারবা এত সুন্দর খাবার, জুসি জুসি খাবার? দেখছো কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। এই দেখো, আমি একটা ছোট একটা ড্যাগ নিচ্ছি, এটাকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিয়ে দিব, ঘুরে ঘুরে দিব, ঠিক আছে? ঘুরে ঘুরে দিলে মজা হবে। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাছ ভাজবো তো, যদি লেগে ঠেকে যায়। তোমাদের ভালো একটা জিনিসই দিচ্ছি, বুঝছো? যে কড়াই, যাদের কড়াইতে আর কি মাছ লেগে যায়, তারা এরকম একদম পুরো হাই হিটে কড়াই গরম করে তেল দিয়া হালকা একটু লবণ ছিটিয়ে মাছ দিবা, দেখবা একটু লাগবে না। যাই হোক, আমি এখন মাছটাকে ভেজে নিব সুন্দর করে মুচমুচে করে। এই দেখো, পাশে আবার আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করবো আর ডিম ভর্তা করব। মাছ ভাজা আমার হয়ে গিয়েছে। এখন এদিকে পেঁয়াজ আর হচ্ছে কি বলে কাঁচামরিচ, দূর বুঝলেছি কাঁচামরিচ, এটা এখন লাল লাল করে ভেজে নিব, একদম টকটকা লাল লাল করে। এখন পানি দিয়ে দিব, না হলে এগুলি আবার বেশি পুড়ে যাবে। এখন হলুদ দিব, আবার একটু দিব, একটু দুইবার দিব, দুইবার দিতে ভালো লাগে। লবণ এই একবারই দিই, মাছ একটু বেশি দিয়েছে তো। তো শুকনো মরিচ, শুকনো মরিচ যে এইটুকু দিতে পারছি এইটাই অনেক, দুইবার দেওয়ার দরকার নেই। যাই হোক, এখন একটু ঘুটে নিবো, ঘুটে নিবো। এই দেখো আমার মশলা হয়ে গিয়েছে। এখন আমি মাছের উপর দিয়ে দিব সুন্দর করে। এই যে দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে, একদম জুসি জুসি দেখা যাচ্ছে। যাই হোক, এখন বড় একটা ড্যাগ নিব। এই ড্যাগ হচ্ছে আমরা বৌয়া রান্না করব, মানে বৌয়া ভাত, যাই বলো তোমরা, বউ ভাত। এখন এটা হচ্ছে এক মন তেল দিয়ে দিলাম। তেল মনে হয় বেশি পুড়ে গেছে, একটু কমাই, বেশি এক বেশি ভালো লাগে না। যাক, এই দেখো তেল কমন হয়ে গেছে। এখন তেল এরকম ঘুরে ঘুরে দিবা, ঠিক আছে? এখন এখানে একদম মানে মুঠ বেড়াতে পেঁয়াজ দিয়ে দিবা, একবার দিচ্ছি, আর আরেকবার দিব। এখন আরেকবার কতটুকু দিলাম সেটা বিষয় না, দুইবার যে দিচ্ছি এইটাই অনেক, এটা মানে ভালো লাগে, শান্তি লাগে একটা। এখন রসুন দিব, ঠিক আছে? যে রসুন এরকম ডলা দিয়ে দিবা, ডলা দিয়ে দিলে কি হয়, যে একটা একটার সাথে লেগে থাকে, ওইগুলো আর কি ছুটে যায়। আর একটু দেই রসুন, এই তো দুইবার দিচ্ছি। এখন এগুলি সুন্দর করে একটু ঘুটে নিব, লাল লাল করে ভেজে নিব। তেল মনে হয় কম হয়ে গেছে, থাক আর একটু দিয়ে নেই, বেশি কিপটেমি করতে হয় না। এই দেখো এখন তেল দিচ্ছি, এখন আবার একটু ঘুটে নিব, ঘুটে নিব, লাল লাল করে ভেজে নিব। আরে শালা, তেজপাতাই তো দেই নেই, যাই আমার মুদিখানায় গিয়ে তেজপাতা নিয়ে আসি। ও, তেজপাতার বস্তাটা কই গেল? এই যে পেয়ে গেছে, এই যে বস্তাটা নিয়ে যাবো। এরপর আমার মতো সুন্দর, একদম সুন্দর দেখতে একটা তেজপাতা বের করবা, নিয়ে আগুনে দিয়ে ছাকা দিয়ে, আরে আগুন লেগে গেছে। যাই হোক, এই যে আগুনটা অফ করে, তোমরা আবার আগুন লাগাও না, ঠিক আছে? আমার তো ভুল হয়ে গেছে, একটু ছাকা দিয়ে এরপর দিবা, তাহলে একটু ঘ্রাণ আসে। যাই হোক, এখন একটু ঘুটে নিবো, আবার একটু পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নিবো। ভাজা হয়ে গিয়েছে, এখন দিব খুদের চাল। এখন কথা হচ্ছে আমার মতো, মানে কি বলবো, এতদিন আমি আমার জামাইরে বলতে জামাই বলছি না, আমি নিজে বলদ হয়ে গেছি। মানে এই চালটা যে বাঁচবো, মানে আমার বাসার কি বলবো, বাঁচতে মনে নেই, আমি চাল আগেই ভিজে ফেলছি। এখন তো দেখি চালের ভিতরে এরকম মরা মরা চাল। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু ততটুকু আর কি বেছে নিছিলাম। এখন তোমরা আবার কিছু মনে করো না, হ্যাঁ প্রথমবার রান্না করতেছি তো, মানে এটা আমার জীবনের প্রথমবার রান্না করতেছি, এই রান্নাটা ভুল হয়েছে পারে।
আমার কিছু মনে করো না। এই দেখো, এখন এর আগে লবণ দিয়েছি আর টকবক একদম গরম পানি দিবা এটার ভিতর। এই যে কাঁচা মরিচ দিয়ে দিব। এখন গুটে নেবো, গুটে নেবো, একদম সবকিছু মিশিয়ে একদম ঢাকা দিয়ে দিব। গ্যাসের পাওয়ার লোতে দিয়ে ঢেকে দিবা। যাক, এই পাশে আবার ধনিয়া পাতা ভর্তা করবো, তার জন্য ধনিয়া দিচ্ছি। এবার দিব কাঁচা মরিচ, লবণ দিব না, কারণ আমার লবণ ভর্তা একটু বেশি হয়। যদি এই যে টালার সময় দেই, তা আমি যখন বাটি তখন দেই লবণ। এই দেখো, আমার ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন এটাকে একটু দমে রেখে দেবো। আমার রান্না সবকিছু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি আমার স্বামীকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খাবার দিব। দেখছো, এই যে মাছটা দিয়ে দিলাম, এইখানে ভালো লাগে না, উপরে দিয়ে দিই। এই তো এরকম সুন্দর করে সাজাই দেবা, বুঝছো? জামাইকে সুন্দর করে সাজাই দেবা আর খুশি হবে, তোমার প্রশংসা করবে, তোমার ভালো লাগবে অনেক শুনতে। তো এখন এটা হচ্ছে সিম ভর্তা আর কালো জিরা, দুইটা একসাথে ভর্তা করছি। সিমের সাথে কালো জিরা তাইলে ভর্তা করে দিছি। এই বারবার দুইবার করতে ভালো লাগে না, এমনি কাম করতে ভালো লাগে না। যাক, এরপরে এটা হচ্ছে আলু ভর্তা। মানে ক্যামেরায় কোন দিক যে কোন দিক তাকাবো, কোথায় যে রাখবো বুঝি না। এটা ধনিয়া, আমার পছন্দের ধনিয়া ভর্তা, সুন্দর করে সাজাবো। এখন দিব ডিম ভর্তা, আর এটা হচ্ছে পেঁয়াজ দেয়া আর কি, পেঁয়াজের ভর্তা বলতে পারো। যাই হোক, এটা কোনো নাম নেই, এটা শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর লবণ দিয়ে করেছি। এটা অনেক মজা হয়, অনেক, মানে আসলে ঝাল একটু বেশি দিয়ে বানালে এটা অনেক মজা হয়। এই যে দেখছো কত সুন্দর হয়েছে। এখন আমি এটা নিয়ে একটু ঢং করবো, একটু ভিডিও করবো, একটু ছবি তুলবো। আরে শালা, এই শুকনো মরিচ যদি দিতে মনে নাই, এত সুন্দর করে সাজাইছি, শুকনো মরিচ দিব না, এই আর একটু সুন্দর লাগবে। এই দেখো, একটা শুকনো মরিচ দিয়ে দিছি, আর একটা শুকনো মরিচ দিয়ে দিব, ঠিক আছে? দেখতে অনেক সুন্দর লাগবে। এই তো, এই দেখছো এখন কত সুন্দর লাগতেছে। এখন আমি আমার স্বামীর কাছে নিয়ে যাবো এটাকে, দেখি সে খেয়ে কি বলে। সে তো অনেকক্ষণ ধরে বসে আছে, খাবে ঘ্রাণে এসে পাগল হয়ে গেছে। সে তো।